করছে, পাঁচশো টাকা বিক্রি করছে।
ছয়টা কপি আমার ছেলে পাঁচশো টাকা বিক্রি করছে ওই কারিশমা।
সেদিন আপনার কপির বয়স ছিল আপনার তেরপান্ন দিন।
অন্তত পাঁচটা বা ছয়টা খাবে না ধারায়, না।
খাবে না,
না, আমি নেই না, উনি জোর করে আমাকে দিছে।
জোর করে দিছে। কয় প্যাকেট নিছেন?
আমি ছয় প্যাকেট নিছি।
ছয় প্যাকেট।
আগামীতে না হলেও আরও বিশটা প্যাকেট লাগাবো আমি, অন্য অন্য জাত বাদ দিয়ে কারিশমাই লাগাবো আমরা।
অন্য অন্য জাত না লাগে আমরা এই জাতই লাগাবো।
ভালো দামে আর কি বীজ প্রায় বারোশো তেরোশো টাকা পর্যন্ত এবার বীজ কিনতে বারোশো টাকা প্যাকেট নিচ্ছেন।
বলছি আমি নিছি বারোশো টাকা করে পিস, আমি নিছি।
আসসালামু আলাইকুম। আমি বর্তমান দাঁড়িয়েছি United Seed কোম্পানির karishma ফোরটির একটা মাঠে, যে মাঠে হচ্ছে যে কারিশমা আছে, আরও অন্য অন্য কোম্পানির ভ্যারাইটি আছে। তো আমরা মূলত আসলে karishma ফোরটি যে ফুলকপি united seed কোম্পানির, সেটা সম্পর্কে কৃষকের মানে সরাসরি মন্তব্য শুনবো এবং উনি কিভাবে চাষ করে হচ্ছে যে সব থেকে ভালো একটা রেজাল্ট পাইছে এবং সব মার্কেটের চাহিদা কীরকম, এটা আমরা হচ্ছে একটু কৃষক ভাইয়ের কাছে শুনবো। ভাই, আপনার হচ্ছে নাম বলবেন এবং হচ্ছে আপনার কি জাত লাগাইছেন সেটা একটু বলবেন।
তা আমরা অনেক কয়েক জাতে আবাদ করছি, তার মধ্যে এই যে কারিশমা নতুন জাত লাগাচ্ছি এবারে, কিন্তু রেজাল্ট খুব ভালো হয়েছে বা কপির মানও রঙ্গ ভালো, বাজারে নিয়ে গেলে মানুষের চয়েসে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এবছর কয়টা জাত করছেন এই মনে করেন যে কোম্পানির?
আমি এবারে প্রায় চারটে পাঁচটা পাঁচটা জাত বিক্রি আবাদ করছি, পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, পাঁচটা জাতের মধ্যে যে আপনাকে united seed কোম্পানির কারিশমা এবার যে আপনি প্রথম আপনাকে যে জোর করে দেওয়া হয়েছে, যে দোকানদার দিছে
না, আমি নেই না, উনি জোর করে আমাকে দিছে।
জোর করে দিছে, কয় প্যাকেট নিছেন?
আমি ছয় প্যাকেট নিছি।
ছয় প্যাকেট। ছয় প্যাকেট যে আপনি জোর করে নিছেন, এর মধ্যে আপনি হচ্ছে যে লাগাইছেন, তাতে আপনার রেজাল্ট কীরকম?
রেজাল্ট এল্লা এল্লা জাতের থাকিয়া কারিশমা ভালো হয়েছে, আমার অনেক ভালো হয়েছে।
আচ্ছা, ভালো, ভালোর গুণটা কি আসলে, এটা কেন আপনি ভালো বলতেছেন?
ওই যে গুণ আমাদের একসাথে আরও অনেক কয়েক জাত লাগা আছে, তার মধ্যে রোজন রোদ দিয়ে আয় বেশি, ফল বড় আকার দিয়েও বেশি, বা বরঞ্চ রং চেহারা দিয়া বাজারে নিয়ে গেলে চাহিদা ভালো হয়, রং চেহারায় টানে বেশি।
আচ্ছা, বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছের গ্রোথ কীরকম?
গাছের গোড়া
মানে গ্রোথ বলতে আপনার গাছের যে ড্যাম, হ্যাঁ, অন্য অন্য জাতের তো পাতা ছোট বা পাতা
অন্য অন্য জাতের পাতা হয়তো ছোট আছে, কিন্তু ওই যে কারিশমা যে জাত লাগাচ্ছি তার পাতা বড় বা পাতার রং চেহারাও খুব ভালো, একটু অল্প সার শরীর মধ্যেও তাদের চেহারাটা খুব ভালো থাকে, কালো রং।
ভালো থাকে। আচ্ছা, কোন সময় আপনি লাগাইছিলেন?
ওটা ফেব্রুয়ারি মাস কয় না, ওই আশ্বিন মাসের, আশ্বিন মাসটা কি বলে, কাতির পরে কি মাস ওটা হইল?
সেপ্টেম্বর।
সেপ্টেম্বর। আমরা সেপ্টেম্বরে প্রথম লাগাচ্ছি আর কি।
আচ্ছা, কয়দিনের মধ্যে কপিটা হলো আপনার?
এখন সেপ্টেম্বরে প্রথম লাগাচ্ছি, তার মধ্যে মনে করো যে আমাদের ষাট দিন, ষাটের দুই চার দিন আরও পাঁচপান্ন ষাটের মধ্যে আমাদের ফল কাটা শুরু।
তার মানে আপনি শুরু করছেন বলা যায় যে তেরপান্ন চুয়ান্নর মধ্যে কিন্তু হারভেস্ট শুরু করছেন। আমি যখন প্রথম আসছিলাম সেদিন হিসাব করছিলাম মানে তেরপান্ন, যেদিন আপনার পাঁচটা কপি আপনার হচ্ছে যে ছয়শো টাকা না, ছয়টা কপি মানে পাঁচশো টাকা বিক্রি করছেন, পাঁচশো টাকা বিক্রি করছে।
ছয়টা কপি আমার ছেলে পাঁচশো টাকা বিক্রি করছে ওই কারিশমা।
সেদিন আপনার কপির বয়স ছিল আপনার তেরপান্ন দিন, ওয়েট ছিল আপনার হচ্ছে যে মোটামুটি আহ, প্রায় এক কেজির কাছাকাছি আর কি।
হ্যাঁ, ওরকম ছিল না, এক কেজিও পার হয়েছে।
আচ্ছা, কেজিও পার হয়েছে।
তবে আমার এখানকার যে কৃষকের হার আছে এরা সবাই আর কি এটা পছন্দ করছে, বা রোদ বা বৃষ্টি সহ্য করে,
অতি যে তাপমাত্রায় যে অনেক চারা কিন্তু আপনার নষ্ট হয়ে যায় বা যে গাছ আহ, ঝিমে যায়, এটা রোদের তাপমাত্রায় আপনার কোনো গাছের স- সহ্য করে।
নষ্ট হয়েছে সহ্য করে, কোনো সমস্যা হয়নি।
অন্য চারা আমি আপনার এখানে আসি শোনার পরে শুনছিলাম যে অনেক চারা মার খেয়েছি, কিন্তু আপনার কারিশমা, হুম, তারপরও কারিশমা
মার খেয়েছে। এবারে তো ধূপ তাপমাত্রা অনেক বেশি, এই তাপমাত্রার মাধ্যমেও আমার কারিশমা কিন্তু আটক হয়েছে।
অন্য অন্য জাতের থেকে কালার কীরকম?
কালার খুব ভালো, চারা তো কালার ভালো।
এখানে তো আমি এই যে যে কপিটা দেখতেছি এটা একটা বড় সুনামধন্য কোম্পানি আর কি, যেটা মার্কেটে বর্তমান ভালো দামে আর কি বীজ প্রায় বারোশো তেরোশো টাকা পর্যন্ত এবার বীজ কিনতে বারোশো টাকা প্যাকেট নিচ্ছেন।
আমি নিছি বারোশো টাকা করে পিস, আমি নিচ্ছি।
তো বারোশো টাকার প্যাকেটের বীজ আহ, বা এ কপি, আর এটা হলো আপনার হচ্ছে যতই মনে করেন যে সাতশো বা আটশো যাই নিচ্ছে না কেন, তো সেই প্যাকেটের আর এই প্যাকেটের মধ্যে পার্থক্য তো আছে নাকি?
পার্থক্য বর্তমান আমাদের ফলের দিক দিয়ে উনি কারিশমা ভালো লাগতেছে, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
ওই জমির মধ্যে এখন এই মুহূর্তে এটা হবে
এই কপিটা এখন পর্যন্ত ওজন কত হতে পারে আপনার এই কপিটা?
বারোশো গ্রাম হবে,
কেজি পার হবে আর কি, এগারোশো গ্রাম, এগারো বারোশো গ্রাম আসবে।
বারোশো গ্রাম হবে।
তবে এটা আরও আমাদের চার পাঁচ দিন রাখা গেত, চার পাঁচ দিন গেলে এই কপিটা আমাদের পুরো দেড় কেজি আসতো।
আচ্ছা আচ্ছা, দেড় কেজি। আচ্ছা, ধন্যবাদ। আমি এখন হচ্ছে যে আমার এক প্রিয় ভাই এখানে, উনিও হচ্ছে আহ, কারিশমা ফোর্টি ফুলকপি চাষ করছেন। আমি ওনার মুখে একটু শুনবো যে আসলে উনি কি এটার গুণাগুণ পাইছে এবং কি আহ, ইয়া। ভাই, আপনি হচ্ছে যে আপনার পরিচয়টা দিবেন এবং হচ্ছে আপনি যে কপি চাষ করতেছেন বা দেখতেছেন সেটার একটু গুণাগুণ সম্পর্কে বলবেন।
জি, আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ চাঁদখানা, এটা হইতে পারে চাঁদখানা। আর অন্য অন্য জাত বা অন্য অন্য জাতের চেয়ে যে কারিশমা জাতটা দিয়ে আছে অন্য অন্য জাতের চেয়ে অনেক উন্নত। কিন্তু বাজার জাত বা যে কোনো ফলের জাত বা কপির রং বা চেহারা যে কোনো দিক দিয়ে অনেক উন্নত। কিন্তু আমি অনেক অনেক জাত চাষ করছি, যে সফলতাটা পাই নাই, কিন্তু কারিশমা চাষ করে সেই সফলতাটা আমি হয়েছে।
কারিশমা ফোরটি, এটা কোন কোম্পানি?
karishma forty, এটা আপনার United।
United Seed company. United Seed company Karishma forty. আচ্ছা, এটার গুণাগুণটা কি আপনি হচ্ছে বলবেন?
হুম। গুণাগুণটা হচ্ছে আমরা চাষ করে যে অন্য অন্য জাতগুলা চাষ করে যে সফলতাটা পারি নাই, বা চাষ করে যে অনেক অনেক জাতের মধ্যে যে ফলগুলা আছে বা কপির যে ফল বা যে ইয়াটা আছে ধারণ ক্ষমতা, তার চাইতে অনেক ভালো। অন্য অন্য জাতের মধ্যে বারোটা তেরোটা দশটার মধ্যে পাঁচটার হয় বা এক ধারা হয়, কিন্তু আমাদের এটা চারটা পাঁচটা বা ছয়টার মধ্যে,
পাঁচটা ছয়টার মধ্যে।
সর্বোচ্চ ছয়টা পর্যন্ত এখন পর্যন্ত।
সর্বোচ্চ ছয়টার মধ্যে। হ্যাঁ,
বর্তমান বাজারে কিন্তু আটটা দশটা করেই খাচ্ছে, কিন্তু এটা আপনার হচ্ছে যে আমি ওই বাবুল ভাইয়ের কাছেও শুনলাম যে ওনার নাকি পাঁচটা ছয়টার মধ্যে মনে করেন যে হয়ে গেছে এক ধারা।
জি।
যে তেরপান্ন দিনও বা পাঁচপান্ন দিনে যে কপি বা অন্য অন্য জাতগুলো দশটা বা আটটা বা বারোটা মধ্যে হয়, আর সে অন্য অন্য জাতের মধ্যে যদি দুই দিন যদি নেটে যদি আমরা এই কপিটা রাখি, অন্তত পাঁচটা বা ছয়টা খাবে না ধারায় না।
আচ্ছা, খাবে না। আচ্ছা, রোগ সহনশীল,
রোগ সমন্তিল বা রোদ বালাই যে কোনো দিক দিয়ে কিন্তু এর ধারণ ক্ষমতা অনেক শক্তিশালী আছে।
সার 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 কেমন খায়?
সার অন্য অন্য জাতের তুলনায় সার যেরকমই খাক না কেন, কিন্তু সার একই রকমই খায়, তার মধ্যে কিন্তু অনেক জাতটা উন্নত।
ধন্যবাদ প্রিয় বাবুল ভাইকে, এবং হচ্ছে পাশে যে আরেক ভাই ছিল ওনার দুজনে আমরা শুনলাম।
তখন
শোনার পরে আমরা যে জিনিসটা আমাদের এখানে আমার হাতে প্রায় দুইটা জাত আছে, একটা হচ্ছে United Seed company Karishma forty, এটা হলো United Seed company Karishma forty, এটা অন্য এক কোম্পানির। তো এই কোম্পানি এবং হচ্ছে যে বা কারিশমা ফোরটির মধ্যে যে পার্থক্যটা, এটা হচ্ছে যে আপনার বলা যায় যে ধারায় পাঁচ কেজিতে আপনার হচ্ছে যে চারটা থেকে পাঁচটা বা ছয়টা সর্বোচ্চ খাচ্ছে, এটা হচ্ছে এক ধারার মধ্যে আটটা দশটা পর্যন্ত আর কি লাগতেছে।
জি জি
এটা একটা বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য হলো যে এটার গাছের গ্রোথ ক্ষমতা অনেক বেশি চারা থেকেই আর কি। আর হচ্ছে এটার চাহিদা বাজারে গেলে একটু সর্বোচ্চ বেশি হয়, কারণ এটার পাতার সাইজগুলো একটু বেশি বড় এবং হচ্ছে ডাটাগুলো খুব শক্ত, মানে আপনার অনেক জমিতে কিন্তু অনেক গাছের এই যে পাতাগুলো গোড়াগুলো খুলে যায়, সেক্ষেত্রে এটা হচ্ছে ওই পচন ক্রিয়ার কোনো সমস্যা নেই।
ডাটা নরম আছে, খুলে
আবার হচ্ছে যে ব্রণ সোহাগা মারিয়ে যে কপির যে আপনার কালার আনতে হয় সেটাও করা লাগে না, এটা প্রাকৃতিকভাবেই সৌন্দর্য এবং সাদা ধবধবে আর কি।
সুন্দর
এবং কপিটা খুবই টাইট, ঠাসা, নরম না। এটা এক দেখেন, এটা নরম একটা যে ব্যাপার আছে সে নরম না, এটা কিন্তু খুবই ঠাসা কপি এবং আল্লাহর রহমতে কালার মোটামুটি ভালো, দাগে বা আপনার যে কোনো হচ্ছে যে স্পট পড়ার মতো কোনো অপশন দেখা যাচ্ছে না এ পর্যন্ত। তো আর একটা জিনিস হলো যে আমরা কপি মূলত সবাই করি, মূলত আমরা আগাম যে চাষটা করি, আগাম চাষের মধ্যে আমাদের যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে তাপ বা অতিবৃষ্টির কারণে কিন্তু আমাদের চারা নষ্ট হয়ে যায়, বা জমিতে লাগানোর পরে যে অনেক চারা নষ্ট হয়ে যায়, বা কিছুদিন যাওয়ার পরে দেখা যায় কিছু ফুল আসছে, এই সময় রোদের তাপে হচ্ছে তারা ফুলগুলো ফুটে যায়।
নষ্ট হয়ে যাচ্ছে,
সেক্ষেত্রে আল্লাহর রহমতে United Seed কোম্পানি এত বড় একটা জাত দেখেন প্রায় এক কেজির উপরে সোয়া কেজি, তারপরে এখন পর্যন্ত কোনো স্পট পড়ে নাই, কোনো ফুল ফোটে নাই এবং কোনো প্রকার হচ্ছে যে কোনো দাগ বা কোনো ভাইরাস বা কোনো গাছ স্টকজনিত কোনো সমস্যা এরকম আল্লাহর রহমতে হয় নাই। আর একটা দিক হলো যে এটা পাতা পড়া রোগ নাই বললেই চলে। একশোর মধ্যে বলা যায় যে এখানে আপনার হচ্ছে যে পুরো জমি যদি আপনি দেখেন তাহলে পাঁচটা গাছও পাবেন না। সেক্ষেত্রে বলা যায় যে এটা একশো পার্সেন্টই আমরা রোগমুক্ত বলতে পারি আর কি। তো ভাই আপনাকে একটা শেষ প্রশ্ন করি যে আসলে এই জাতটা কি চলবে কি, karishma forty আগামীতে চলবে কিনা
আগামীতে আগামীতে আমরা বেশি বেশি করে আরো এই জাতটা লাগার ইয়া করব,
চলবে, চলবে, খুব ভালো চলবে।
চিন্তা
অন্য অন্য জাত
চিন্তা ভাবনা আছে।
ভাবনা আছে? এবারও তো
না নাগে
কারণ
লাগাইছেন মোটামুটি
আর লাগাবো বেশি,
হ্যাঁ, এবার মোটামুটি না হলেও পাঁচ ছয়টা প্যাকেট লাগাইছি আমিও।
ছয়টা, আচ্ছা আগামীতে আরো বেশি করার চিন্তা ভাবনা।
হ্যাঁ, ছয় প্যাকেট লাগাইছি। আগামীতে না হলেও আরো বিশটা প্যাকেট লাগাবো আমি, অন্য অন্য জাত বাদ দিয়ে কারিশমাই লাগাবো আমরা।
অন্য অন্য জাত না নাগে আমরা এই জাতটা লাগাবো।
ধন্যবাদ। সেই সাথে সকলকে ধন্যবাদ জানাই যে আমাদের United Seed কোম্পানির পক্ষ থেকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি কি কইছি?